ইফতারের জন্য কিছু ফ্রুটস আর সাবুদানা দিয়ে একটা ড্রিঙ্কস তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই সাবুদানার ড্রিঙ্কসটা খেতে যেমন অসাধারণ, দেখতে তেমনি লোভনীয়। এই সাবুদানার ড্রিঙ্কসটা যদি আপনারা এই রমজানে একবার খান, কলিজা এবং মন দুটাই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। এই সাবুদানার ড্রিঙ্কসের জন্য এখানে আমি হাফ কাপ সাবুদানা ফুটন্ত পানিতে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করতে হবে, না হয় কিন্তু নিচে দলা পেতে যাবে, তখন কিন্তু এই সাবুদানার ড্রিঙ্কসটা আর ভালো হবে না। এভাবে নেড়ে কিছুক্ষণ আমি রান্না করে নিছি। এ পর্যায়ে যখন সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু ছেঁকে নিছি। পানিটা ছেঁকে ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিছি। এভাবে ধুয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি যেন পানিটা ঝরে যায়। তো এখন দিয়ে দিচ্ছি এখানে আমি 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। 2 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে এখানে আমি চিনি দিচ্ছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 কাপের 4 ভাগের 1 ভাগ। দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি দুধটা, যেন দুধ দলা পেকে না থাকে। এভাবে আমি ভালোভাবে মিক্স করে তারপরে চুলার জালটা জ্বালিয়ে দেব। এ পর্যায়ে নেড়ে চেড়ে রাখতে হবে, না হয় কিন্তু নিচ থেকে লেগে যাবে। এদিক থেকে চুলাতে দুধটা ঘন হতে থাক। আর ভিজিয়ে নিচ্ছি তুমকার দানা। তুমকার দানা 1 টেবিল চামচ দিয়ে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে তুমকার দানাটাকে ভিজিয়ে রাখবো 5 থেকে 6 মিনিট। তুমকার দানা ভিজিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ দুধ নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা দুধের সঙ্গে এভাবে ভালোভাবে মিক্স করে নিচ্ছি যেন দলা পেকে না থাকে। যখন একবারে স্মুথ হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দেব ঘন করা দুধ। যে দুধটা আমি ঘন হওয়ার জন্য বসিয়ে রেখেছিলাম এই দুধটার ভিতরে দিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত ঘন না হয় ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে। তো এখন ঠান্ডা করে তারপরে একটা বলে নিয়ে নিচ্ছি। এভাবে বলে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা সাবুদানা। সিদ্ধ করা সাবুদানা দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণ দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি সাবুদানা আর এই কাস্টার্ড মিশ্রণের সঙ্গে মিক্স করে রেখে দেব ফ্রিজে 2 থেকে 3 ঘন্টার জন্য। আপনাদের কাছে যদি হাতে সময় না থাকে 1 ঘন্টাও রেখে দিতে পারেন। আমি এখানে 2 ঘন্টা পরে নামিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি তুমকার দানা ভিজানো। তুমকার দানা দিয়ে দিয়ে দিচ্ছি আপেল। এখানে আমি হাফ কাপ আপেল দিয়ে দিয়েছি। আপেলটাকে ছোট করে কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সবুজ কালার আঙ্গুর। দিয়ে দিয়েছি ছোট করে কাটা একটা কলা। দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ আনার। দিয়ে দিচ্ছি এখানে ছোট করে কাটা তরমুজ। এখানে দিয়ে দিয়েছি খেজুর। দিয়ে আমি মিক্স করে নিব। আপনাদের কাছে যদি এই ধরনের ফ্রুটস না থাকে, হাতের কাছে যে ফ্রুটসই থাকে না কেন, এই ডেজার্টটা কিন্তু যে কোনো ফ্রুটস দিয়েই কিন্তু বানানো যায়। এক রকমের ফ্রুটস দিয়েও কিন্তু বানানো যায়। যাদের হাতের কাছে এক রকমের ফ্রুটস থাকে তারা চাইলে এক রকমের ফ্রুটস দিয়েও বানাতে পারেন। কয়েক রকমের ফ্রুটস যে দিতে হবে এমন কোনো কথা না। কয়েক রকমের ফ্রুটস দিলে ডিফারেন্ট একটা টেস্ট আসে। তো এখন ঠান্ডা হওয়ার পরে বাটিতে ঢেলে নিচ্ছি। যদি আপনাদের কাছে আমার রেসিপি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে কিন্তু আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন ক্লিক করে রাখবেন, যেন আমি ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। তো এখানে দিয়ে দিচ্ছি কিছু ফ্রুটস। ফ্রুটসটা উপরে দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এভাবে ফ্রুটসটা দিয়ে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। এভাবে ফ্রুটস দিয়ে কিন্তু আপনারা ডেজার্টটা যদি বানান তাইলে কিন্তু হেলদি হয়। সারাদিন রোজা রাখার পরে যে একটা ক্লান্তি থাকে, এই ক্লান্তিটাও কিন্তু থাকে না। এই ডেজার্টটা ছোট বড় সবাই কিন্তু পছন্দ করে।